নিয়মিত যানবাহন তল্লাশি অভিযানের মধ্য দিয়ে আনুমানিক এক লক্ষাধিক টাকা অর্থমূল্যের শুকনো গাঁজা সহ বিহার রাজ্যের ভাগলপুরের বাসিন্দা দুই যুবককে তেলিয়ামুড়া থানার পুলিশ আটক করতে সক্ষম হল। ধৃত দুই যুবকের নাম রবি কুমার এবং ওম নাথ যাদব। তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দে দাবি করেছেন, পুলিশ যখন ত্রিশাবাড়ি এলাকাতে ভেহিকেল চেকিং করছিল তখন সংশ্লিষ্ট ওই দুই যুবককে পুলিশ দেখে ফেলে এবং তাদেরকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছিল সেই দুই যুবক। এই অবস্থায় পুলিশ তাদের পিছু ধাওয়া করে আটক করে এবং তাদের সাথে থাকা কাঁধের ব্যাগ তল্লাশি করে শুকনো গাঁজা ভর্তি একুশটা প্যাকেট উদ্ধার করে। ধৃত দুই যুবক তেলিয়ামুড়া থেকে রেল ব্যবহার করে ভিন রাজ্যে যাবার প্রচেষ্টায় ছিল বলে পুলিশের অনুমান।
অ্যাকচুয়ালি আমাদের তিশা চৌমুহনীতে কালকে ভেহিকেল চেকিং ছিল। তো ভেহিকেল চেকিংয়ের সময় হঠাৎ দেখা যায় যে দুই তিনজন আননোন পারসন ওখান থেকে ভেগে যাচ্ছে পুলিশ দেখে। তখন পুলিশ ওদেরকে চেস করে। তো চেস করার পর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর ওদের পিঠে ব্যাগ ছিল এবং একটা হ্যান্ড ব্যাগও ছিল। তো হ্যান্ড ব্যাগটা ওরা ফেলে দিয়েছিল আর পিঠে ব্যাগগুলো ফেলতে পারেনি। তখন ওদের চেস করে ধরার পর যখন ওদেরকে সার্চ করা হয়, সার্চ করার সময় ওদের কাছ থেকে একুশটা packet, twenty one packets of dry ganja পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি সমস্ত ফর্মালিটিস মেনটেন করা হয় in presence of D C M Teliamura. তো স্পট ইন্টারোগেশনে জানা যায় যে এই দুটো ছেলের নাম ছিল রবি কুমার এবং ওমনাথ যাদব, যাদের বাড়ি বিহারের ভাগলপুরে, এবং ওরা এখানে প্রাইভেট ভেহিকেলে তেলিয়ামুড়াতে এসেছিল এবং এখান থেকে স্টেশন করে ওরা ওদের বিহারের দিকে যাওয়ার কথা ছিল।